আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বাদ, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদিয়ু মুহাম্মাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد اتخذوا أربا أحبارهم ورهبانهم أربابا من دون الله إن الذين فرقوا دينهم وكانوا شيعا لست منهم في شيء صدق الله العلي العظيم. صدق الله العلي العظيم. তো আল্লাহ তাবারক তাআলা কোরআনের মধ্যে বলছেন, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন এই আয়াতের মধ্যে, তারা তার আল্লাহকে বাদ দিয়ে তারা আল্লাহকে বাদ দিয়ে তাদের আলেম ওলামাকে এবং ধর্মগুরুদেরকে আল্লাহ বানিয়ে নিয়েছে, আল্লাহ বানিয়ে নিয়েছে। তো এটা কোন ক্ষেত্রে এবার তা জানতে হলে আমি আপনাদেরকে বলে দিই। দেখুন, আরবিতে একটা কথা আছে, আল ইবাদা হিয়া আল আত্মা ওয়াল ইত্তেবা, অর্থাৎ এবাদত হচ্ছে কাউকে অনুসরণ করা আর অনুকরণ করার নাম এবাদত। যেরকমভাবে আল্লাহ এবং তার রসুলকে অনুসরণ করা, আল্লাহ এবং তার রসুল কি বলছে, হ্যাঁ, সেটাকে অনুসরণ করা, তারপর সেটাকে অনুকরণ করা। অনুকরণ অর্থ হচ্ছে কারো কথাকে মানা, কে কে কথাকে মানা, জানা, মানা এবং তাকে আমলে পরিণত করা, তাকে বলে হ্যাঁ অনুকরণ। ঠিক আছে। তো ইসলামের মধ্যে আল্লাহ এবং তার রসুল যে সমস্ত কথা বলছে, রসুল সাল্লাম যে সমস্ত কথা বলে গেছেন, যে সমস্ত হুকুম হাকাম দিয়ে গেছেন যে এই করবা, এটা এইভাবে করবা, সেইভাবে করাকে বলে হয় আপনার ইত্তেবা। ঠিক আছে। আর এটাকে এটা এক প্রকার এবাদত।
আর আপনি যখন আল্লাহ রসুলকে অনুসরণ করবেন, তিনার অনুকরণ করবেন, আল্লাহ আল্লাহ তাআলা বলছেন মান আতো আল্লাহ আতো আর রাসূল ফাকাত আতো আল্লাহ। যে ব্যক্তি রসুল ইসলামের অনুসরণ করলো, অনুকরণ করলো, সে বাস্তবে আল্লাহর অনুসরণ করেছে, আল্লাহর অনুকরণ করছে। এটা আপনি যদি রসুল ইসলামের অনুসরণ করেন, অনুকরণ করেন, তাহলে এটা কী হবে? আল্লাহর অনুসরণ অনুকরণ করা হবে এবং এটা এবাদত হয়ে যাবে আপনার জন্য, এটা এবাদত হয়ে যাবে। এটা হচ্ছে আপনার হালাল এবাদত। এবার হারাম এবাদত, এবাদত কি হচ্ছে? আপনি আল্লাহকে বাদ দিয়ে, রসুলকে বাদ দিয়ে মন গড়া কোনো পথে চলছেন, মন গড়া কোনো মতে চলছেন, হ্যাঁ, অন্য কাউকে অন্ধ অনুসরণ করছেন, হ্যাঁ, এবং সেটাকে ইসলাম মনে করছেন, নেকির কাজ মনে করছেন, অথচ আল্লাহ তাআলা তার অনুমতি দেয়নি, রসুল সাল্লাম তা করতে অনুমতি দেয়নি। তো সুতরাং এইগুলো কি, এই মন গড়া পথ মতে চললে আখেরাতে কোনোদিন কামিয়াব হওয়া যাবে না। এই হচ্ছে কথা। তো আমি আপনাদের সামনে গত শুক্রবারে একটা হাদিস পেশ করেছিলাম। আল্লাহ নবী সাল্লাম এই হাদিসের মধ্যে পরিষ্কার করে বলছেন যে তারাকতু ফিকুম শাইআইনি লান তাদিল্লু বাদাহুমা কিতাবুল্লাহ ওয়া সুন্নতি ওয়া লা ইয়াতাফাররাকা হাত্তা ইয়ারিদা আলাইয়া আল হাউজ। তো এই হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাম কি বলছেন যে আমি তোমাদের সামনে দুটো জিনিস রেখে যাচ্ছি, দুটো জিনিস রেখে যাচ্ছি, হ্যাঁ, তোমরা যতক্ষণ পর্যন্ত এই দুটো জিনিসকে অনুসরণ করবে, অনুকরণ করবে, মেনে চলবে, তারপর আমল করবে, তোমরা কখনো পথভ্রষ্ট হবে না, পথভ্রষ্ট হবে না। এ কথা বললেন। এবং আল্লাহ নবী সাল্লাম এই এই কথা বলে দিয়েছেন যে তোমরা এই দুটো জিনিসের উপর, অর্থাৎ কোরআন এবং সহিহ হাদিসের উপর কতদিন পর্যন্ত আমল করবে। তো আল্লাহ নবী সাল্লাম বলছেন, এখন পরিষ্কার বলছেন যে ওয়ালা ইয়াতাফাররাকা হাত্তা ইয়ারিদা আলাইয়া আল হাউজ, এবং এই কোরআন হাদিস থেকে তোমরা কখনো আলাদা হইতে পারবে না, কখনো আলাদা হইতে পারবে না, এমনকি তোমরা আমার সঙ্গে হাউজে কাউসারে এসে মিলিত হবে। তার মানে একেবারে যতদিন পৃথিবী থাকবে, যতদিন কিয়ামত না হবে, ততদিন পর্যন্ত আমাদের সবাইকে কোরআন এবং সহিহ হাদিসের উপর আমল করতে হবে, আল্লাহকে এবং তার রসুলকে অনুসরণ অনুকরণ করে আমাদেরকে চলতে হবে। এই কথা স্পষ্ট করে বলে দিয়েছেন আল্লাহ তাবারাক তাআলার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলে দিয়েছেন। তো এখন তো স্পষ্ট হয়ে গেছে যে আমরা যতদিন বেঁচে থাকবো এবং যতদিন কিয়ামত না হবে ততদিন পর্যন্ত প্রতিটা মুসলমান, প্রতিটা ওই ব্যক্তি যারা আল্লাহর উপর ঈমান আনে, রসুলের উপর ঈমান আনে, অর্থাৎ নিজেকে মুসলমান বলে দাবি করে, তাদের উপর ফরজ, একেবারে ফরজ একমাত্র আল্লাহ এবং তার রসুলকে অনুসরণ করে চলা। ঠিক আছে, এটা ফরজ হয়ে গেছে। এবং প্রতিটা আল্লাহ রসুল বাদ দিয়ে অন্য কোনো দল মত মতো আমল করা সেটা হারাম হয়ে গেছে। সেটা আমি সামনে শুক্রবারে তিনটা কোরআনের তিন জায়গা থেকে দলিল দিয়ে বলবো, একটা হাদিস পেশ করব।
বুঝতে পারছেন তো? মাযহাব মানে একদম হারাম হারাম। যদি আপনি মানেন কি হবে, তার পরিণতি কি হবে, আমি কোরআন থেকে আল্লাহ তাআলার কথা দিয়ে আমি আপনাদেরকে সে কথা আমি বলবো। আজকে তো সেটা সম্ভব হবে না, তো আমি অন্য কথা আজকে বলছি। তো কথা হচ্ছে দেখুন, তো এখন তো স্পষ্ট হয়ে গেছে যে আমাদেরকে আল্লাহ এবং তার রসুলকে মেনে চলতে হবে। এখন প্রশ্ন হলো, যদি কোনো ব্যক্তি আল্লাহ এবং তার রসুলকে অনুসরণ করে না চলে তাহলে কি হবে? সে জান্নাতে যাবে কি যাবে না? তার উত্তর আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে দিয়েছেন। সেটা কোথায় দিয়েছেন তিনি? বুখারী শরীফের হাদিসের মধ্যে, যেখানে সেখানে বলেন নাই। বুখারী শরীফের সহিহ হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলে দিয়েছেন। কি বলছেন? হাদিস নম্বরটা কত সেটা আগে বলে দেই। সাত হাজার সাত হাজার দুইশো আশি নম্বর হাদিস, সাত হাজার দুইশো আশি নম্বর হাদিস বুখারী শরীফের হাদিস। কারণ এই হাদিস শুনলে অনেকে বলবে, আরে নতুন নতুন হাদিস আমাদেরকে শোনাচ্ছ। আরে ভাই, তোমরা তো হাদিস পড়োই না, হাদিস জানো না, হাদিস পড়ো না, হাদিস বুঝো না, কিচ্ছু না। হ্যাঁ, হাদিস কোরআন হাদিস বাদ দিয়ে আজে বাজে রাস্তায় চলো। এখন তোমাদের সামনে হাদিস পেশ করলেই বলবে নতুন নতুন হাদিস শোনাচ্ছে আমাদেরকে। তো চলুন এবার হাদিসটা আমি বলে দিচ্ছি। হাদিসটা হচ্ছে এই, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা। আল্লাহ নবী সাল্লাম বলছেন, কুল্লু উম্মতি, আমার সমস্ত উম্মত, ইয়াদখুলুনাল জান্নাহ, দাখালা ইয়াদখুলু মানে প্রবেশ করা, জান্নাহ মানে জান্নাত, আমার প্রতিটা উম্মত জান্নাতে প্রবেশ করবে, ইল্লা মানাবা, কিন্তু যারা আমাকে অস্বীকার করছে তারা কখনো জান্নাতে প্রবেশ করবে না, তারা কখনো জান্নাতে প্রবেশ করবে না। তখন সাহাবারা বলল, ক্বালু, সাহাবারা বলল, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা ইয়াবা, কে আপনাকে অস্বীকার করলো, কে আপনাকে অস্বীকার করলো? তখন তো স্পষ্ট করে বলে দিয়েছেন, ক্বালা মান আস আতআনি দাখালাল জান্নাহ, যে ব্যক্তি আমাকে অনুসরণ করবে সে জান্নাতে প্রবেশ করবে, যে আমাকে অনুসরণ করবে সে জান্নাতে প্রবেশ করবে। পক্ষান্তরে ওমান আসনি ফাকাদ আবা, আর যে আমাকে অনুসরণ করলো না সেই আমাকে কি করলো, অস্বীকার করলো, ওই ব্যক্তি কোনো জান্নাতে প্রবেশ করবে না। ঠিক আছে, আল্লাহ নবী স্পষ্ট হাদিস এখান থেকে বুখারী শরীফের হাদিস বলে দিলাম, হাদিস নম্বর সাত হাজার দুইশো আশি নম্বর হাদিস, এখান থেকে স্পষ্ট। এতএব আমাদেরকে কি করতে হবে? একমাত্র আল্লাহ নবীকেই অনুসরণ করে চলতে হবে। আল্লাহ নবীর জায়গাতে হ্যাঁ অন্য কাউকে বসানো যাবে না, সে ইমাম হোক অন্য কেউ হোক যেই হোক, অন্য কাউকে এভাবে অন্ধ অনুসরণ করা যাবে না। এ হাদিস থেকে একদম প্রমাণিত হয়েছে। এবং যারা এরকম অন্ধ অনুসরণ করবে তারা যত আবাদত করবে সেটা কিন্তু আবাদত বলে গণ্য হবে না। ঠিক আছে, তার কারণ হচ্ছে আবাদতের মধ্যে এই শর্ত হচ্ছে আপনার একমাত্র আল্লাহর অনুসরণ, রসুলের অনুসরণ। ওয়াহিয়াল এবাদা, আর এটা হচ্ছে আসল এবাদত। কাউকে অনুসরণ করা, অনুকরণ করা, এই হচ্ছে আসল এবাদত। এতএব এই এবাদত যদি আমরা হ্যাঁ করি তাহলে আলহামদুলিল্লাহ আল্লাহ এবং রসুলকে অনুসরণ করে এবাদত করলে সেটা এবাদত হবে।
তো এখান থেকে কথা প্রমাণিত হয়ে গেছে। এতএব একমাত্র আল্লাহকে তার রসুলকে অনুসরণ করতে হবে, এই কথা প্রমাণিত হয়েছে। এবার কথা হচ্ছে, দেখুন, মানুষ যখনই হক থেকে দূরে সরে যায়, কোরআন থেকে হাদিস থেকে যখন দূরে সরে যায়, অন্য রাস্তা অবলম্বন করে, তখন সে কিন্তু আস্তে আস্তে ইসলামের যে সমস্ত আমল আছে, আকীদা আছে, সেইগুলোকে বর্জন করে, সেইগুলোকে বর্জন করে। বরং সে যে রাস্তায় চলছে ওই রাস্তায় চলতে গিয়ে ওই রাস্তার যে সমস্ত পীর মুর্শিদ আছে বা যারা আছে, তারা যে সমস্ত মন গড়া আকীদা তার সামনে পেশ করে, সেই সে সেইগুলো গ্রহণ করে, সে সেইগুলো গ্রহণ করে। হ্যাঁ, সেই নিয়ে কিন্তু আমি বিস্তারিত পিছনে বলেছি, সেটা সেটা আমি বলেছি বিস্তারিতভাবে। কারণ ইসলামী আকীদা আর আপনার ওই সমস্ত মাযহাবি আকীদা আকাশ পাতাল পার্থক্য রয়েছে, সেটা আমি বলে দিয়েছি আপনাদেরকে, ঠিক আছে। সেটা কি, যেরকমভাবে আমাদের কোরআন এবং হাদিসের মধ্যে হ্যাঁ কি বলা হয়েছে যে আল্লাহ তাআলা আকার আছে, আর ওদের মাযহাব অনুযায়ী কি বলে, ওরা কি বলে, ওরা বলে আল্লাহ কোনো আকার নাই, আল্লাহ নিরাকার। ওরা বলে নিরাকার, কিন্তু তারপর কোনো দলিল নাই, প্রমাণ নাই, মন গড়া বলে দিচ্ছে আল্লাহ নিরাকার। কিন্তু কোরআনের মধ্যে আল্লাহ কোরআনের মধ্যে বলছে আল্লাহর আকার আছে। সূরা কলামের মধ্যে আল্লাহ পরিষ্কার বলে দিয়েছে কিয়ামতের দিন আল্লাহ তাবারক তাআলা তিনার পাকে সবার সামনে রাখবেন, রেখে বলবে আমার পায়ে সেজদা করো। তখন যারা দুনিয়াতে সেজদা করেছিল তারা সেজদা করতে পারবে, আর যারা সেজদা কোনোদিন করে নাই তাদের মাথা ঝুঁকবেই না, ঠিক আছে। তাহলে আল্লাহর পা আছে, হ্যাঁ আল্লাহ নিজে বলছে কোরআনের সূরা কলমের মধ্যে এই কথা যে আল্লাহ তিনার পাকে দিয়ে দিবেন। আবার হাদিসের মধ্যে এসেছে আল্লাহ তাবারক তাআলা কিয়ামতের দিন সমস্ত জাহান্নামে থেকে জাহান্নামে দিয়ে দিবে, তখনও জাহান্নাম ভর্তি হবে না। তখন জাহান্নাম বলবে হে আল্লাহ আমার পেটটা এখনও ভর্তি হয়নি, আমি ভোকা আছি, আমার পেটটা ভর্তি করে দেন। হাদিসের মধ্যে এসেছে আল্লাহ নবী সাল্লাম বলছেন আল্লাহ তাআলা তিনার কুদরতি পাক তিনার পাকে জাহান্নামে ভরে দিবে। যখন ভরে দেবে তখন জাহান্নাম বলবে এবার আমার পেট ভরে গেছে, পেট ভরে গেছে। তো সূরা এরকম অসংখ্য সূরা আছে। সূরা হুদের মধ্যে আল্লাহ তাআলা বলছেন তুসনা আমার সামনে হেই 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 ইয়া নূহ আলাইহিস সালাম আমার চোখের সামনে তুমি কি করো, নৌকা তৈরি করো, আমার চোখের সামনে বলছে, আইনি বলছে আল্লাহ তাআলা সেখানে আমার চোখের সামনে। তাহলে আল্লাহর চোখ আছে, আল্লাহ নিজে বলছে, তাহলে আমরা এখানে আল্লাহকে বলবো না আর আকার আছে তিনার? এরকমভাবে কোরআন হাদিসের মধ্যে অসংখ্য হাদিস আছে আপনার যে আল্লাহর আকার আকার আছে। তেমনইভাবে ওরা কোরআনের আরেকটা কি আকিদা, ওদের আকিদা কি যে আল্লাহ তাআলা আকার ইয়া ইয়াতে নেই, আরও সে আল্লাহ নেই, ওরা আল্লাহ মহাবিশ্বে সব জায়গায় ছড়িয়ে আছে, প্রতিটা বস্তুর মধ্যে আল্লাহ আছে, ঠিক আছে, ওরা বলছে। কিন্তু আল্লাহ কি বলছে? আল্লাহ বলছে আর রহমান আল্লাহ সিস্তাওয়া, না না না, আল্লাহ একমাত্র আরশের উপরে আছে, তাছাড়া আল্লাহ কোথাও আল্লাহ নেই।
তো এইরকম প্রতিটা জিনিস তারা মানে কোরআন হাদিসের উল্টো চলছে, ওদের উল্টো আকীদা আছে। এরকম আমি একশো জিনিস পেশ করতে পারবো আপনাদের সামনে, একশো দলিল দিতে পারবো যে কোরআন হাদিস থেকে তারা যেমন দূর হয়ে দূরে চলে গেছে, তেমনই তাদের আমল আকীদা তাদের কি কোরআন হাদিসের বিরোধী, কোরআন হাদিস বিরোধী। এবার একটা কথা মনে রাখবেন, তাদেরকে আমরা কিন্তু কোনোদিন কাফের বলবো না, হ্যাঁ, কারণ তারা তারা মুসলমান, তারা আল্লাহর উপর ঈমান নিয়ে আসে, তারা আল্লাহ রাসূল রাসূলের উপর ঈমান নিয়ে আসে, আখিরাতের উপর ঈমান, সব কিছু ঠিক আছে, ঈমান আছে, ঠিক আছে। কিন্তু একটা কথা মনে রাখবেন, যখন মানুষ আকীদা তার বদলে যাবে, কোরআন হাদিসের উল্টো আকীদা মানুষ রাখবে, তখন তাদের ঈমান থাকে না, তাদের ঈমান কিন্তু থাকে না। তখন তারা কি হয়ে যায়, তাদের অজান্তে মানুষ কাফের হয়ে যায়, কাফের হয়ে যাবে। কারণ আপনি যখন কোরআন বিরুদ্ধে আকীদা রাখবেন, তখন সে আপনি ওই আয়াতটাকে অস্বীকার করলেন। আল্লাহ কোরআনে কি বলছে? আর রহমান আল্লাহ ইস্তাওয়া, দয়াময় আল্লাহ আরশের উপরে আছে। এখন আপনি যদি প্রকাশ্যে বলেন না আল্লাহ আরশে নাই, আল্লাহ সব জায়গাতে আছে, তার মানে কি করছেন আপনি? এই আয়াতকে অস্বীকার করছেন আপনি, আল্লাহর হুকুমকে অস্বীকার করছেন। আল্লাহ বলছে আমি আরশে আছি, আর আপনি বলছেন না তুমি আরশে নাই, আল্লাহ তুমি সব জায়গায় আছো। তাহলে আল্লাহ কি করছেন? আপনার আল্লাহর আয়াতকে অস্বীকার করছেন। যখনই কি কোরআন আয়াতকে অস্বীকার করবে তার ঈমান থাকে? বলুন দেখি, থাকে না। তার অজান্তে সে কাফের মুশরিক হয়ে যায়। এক নম্বর কথা। এবার একটা কথা বলি শুনেন, মানুষ দুই কারণে জাহান্নামে যাবে, দুই কারণে জাহান্নামে যাবে। এক নম্বর হচ্ছে আমলের কারণে। যদি আপনার কাছে পর্যাপ্ত পরিমাণে আমল নাই, যতটুকু আমল থাকলে আপনাকে জান্নাতে যেতে হবে, ওই পরিমাণ আমল আপনার কাছে নেই, তাহলে কি করতে হবে? আপনাকে জাহান্নামে যেতে হবে। কারণ কিয়ামতের দিন আল্লাহ তাআলা সবার নেকি কি করবে? ওজন করবে। এবার আপনার দেখা গেছে আপনার যে নেকির পাল্লা সেটা কি হয়ে গেছে? হালকা উপরে গেছে, আর পাপের পাল্লা ভারী হয়ে নিচে চলে গেছে। তাহলে পাপ বেশি হয়ে গেল, নেকি কম হয়ে গেল, তাহলে কি করতে হবে? জাহান্নামে যেতে হবে। এক নম্বর কথা। এইবার আপনি যদি জাহান্নামে যান নেকি কমের কারণে, কিন্তু জাহান্নামে বেশি দিন থাকবেন না, বরং আপনার যে শাস্তি ভোগ করার পর আপনাকে আল্লাহ আবার জান্নাতে দান করবে, আবার জান্নাতে ফিরিয়ে দিবে। কিন্তু আপনার আকীদা যদি খারাপ হয়ে যায়, আকীদা খারাপ হয়ে গেলে মানুষের ইসলাম থাকে না, হ্যাঁ, তার ঈমান নষ্ট হয়ে যায়, তার ঈমান নষ্ট হয়ে সে বেঈমান হয়ে যায়, তখন সে সারা জীবন জাহান্নামের মধ্যে থাকবে, সারা জীবন জাহান্নামের মধ্যে থাকবে। তো আকীদা খারাপের একটা দিক হচ্ছে কি? কুফুরি কথাবার্তা বলা, ইসলাম বিরোধী কথা বলা, ঠিক আছে। ইসলামের মধ্যে আল্লাহ এবং তার রসুল যে সমস্ত হুকুম আহকাম জারি করছে, আপনি তার ওগুলোকে উল্টো বলেন, উল্টো কাজ করেন, তাহলে আপনার আকীদা থাকলো না, আপনার ইমান থাকলো না। তাহলে কী হলো? যাদের ইমান থাকবে না, তারা যাতে আমল করুক, আকীদা যাতে কিছু করুক, তারা কিন্তু আখিরাতে পার পাবে না, তাদেরকে জাহান্নামে যেতে হবে। এ কথা আমি বলছি না, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া।
দুনিয়াতে অনেক মানুষ আছে তারা আমল করে করে ক্লান্ত হয়ে যাবে, আমল করে করে ক্লান্ত হয়ে যাবে, তারপরে তারা জাহান্নামের লেলিহান অগ্নিতে প্রবেশ করবে। কিসের জন্য? শুধু এই কারণে যে তারা দুনিয়ার মধ্যে আমল সব আমল করছিল, সব কিছু করছিল, কিন্তু ইসলাম বিরোধী তাদের আমল আকীদা ছিল, ইসলাম বিরোধী তাদের পথ ছিল। তারা যে পথ চলতো সে পথটা ইসলামে আল্লাহ এবং রসুলের পথ ছিল না, মন গড়া পথ ছিল এবং মন গড়া আমল ছিল, আকীদা ছিল, যার ফলে আল্লাহ তাআলা তাদের কোনো আমল কবুল করবে না। এই জন্য তারা এত আমল করার পরও জাহান্নামে যাবে। এই জন্য আমাদেরকে সবসময় এটা মনে রাখতে হবে, দুনিয়াতে চলতে হলে সহি পথ কোনটা, সেই সহি পথ অনুযায়ী আমাদেরকে চলতে হবে। না চললে কিন্তু হ্যাঁ আখেরাত কিন্তু ধ্বংস বরবাদ হয়ে যাবে, আখেরাত ধ্বংস বরবাদ হয়ে যাবে। তো এই কথা বলছিলাম যে যারা হক থেকে দূরে সরে যায় তারা কিন্তু আমলের দিক থেকে দূরে সরে যায়, তাদের ইসলামী আমল আকীদা তাদের কাছে থাকে না। এই দেখুন আমরা আহলে হাদিস আলহামদুলিল্লাহ আমরা যে নামাজটা পড়ি ওইটা একেবারে হুবহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে নামাজ পড়তেন, তিনি এভাবে নামাজের মধ্যে জোরে আমিন বলতেন, হ্যাঁ তিনি রফল ইয়াদাইন করতেন, বুখারী হাদিস থেকে প্রমাণিত সব কিছু। কিন্তু তাদের সামনে তারা আমাদের নামাজ নামাজে কী করে? উপহাস করে, উপহাস করে। হ্যাঁ তারা আমাদের নামাজের মজা করায়, মজা করায়, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরকম আমি অনেক ভিডিও দেখেছি ইউটিউবের মধ্যে, ফেসবুকের মধ্যে। তারা কি করে, আমাদের আমরা রফল ইয়াদাইন করি তার মজা করায়, আমরা জোরে আমিন বলি তার মজা করায়। তাহলে বলুন দেখি, তাহলে তার মানে কি? আমরা যে আমলটা করছি সেটা তো সহি আমল করছি, কোরআন হাদিস ভিত্তিক আমল করছি এবং সহি হাদিস থেকে তার প্রমাণ আছে, সেই আমলটা তারা তো করছেই না, বরং কি করে আমাদের আমরা কেন আমরা এভাবে নামাজ পড়ি তার জন্য আমাদের মজা করায়, আমাদের শত্রু মনে করে ওরা। তাহলে তাদের কত বাতিল আকীদা বলুন দেখি, তাদের আকীদা কত খারাপ। হ্যাঁ, আর আমরা যারা আহলে হাদিস আছি আলহামদুলিল্লাহ আমরা এক চুল পরিবর এদিক সেদিক হই না, আমরা একমাত্র আল্লাহ এবং রসুলের কাছ থেকে দলিল নিয়ে, প্রমাণ নিয়ে, সহি হাদিস থেকে দলিল নিয়ে সে আমলটা করি, তাছাড়া আমরা সে আমল কখনো করি না। আর এটা সবার হওয়া উচিত, এটা সবার হওয়া উচিত। হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, একটা কথা মনে রাখবেন যে এই যে ইসলামের মধ্যে মাযহাব তৈরি হয়েছে, চারটা মাযহাব তৈরি হয়েছে। হ্যাঁ, ইমাম আবু হানিফা রহমতুল্লাহর জন্ম কত? আশি হিজরিতে, আশি হিজরিতে তিনি জন্মগ্রহণ করেছেন এবং তিনি পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত কাপড়ের ব্যবসা করতেন, কাপড়ের ব্যবসা করতেন। এবার হামাদ বলে এক এক তিনার এক, এক আর কি শিক্ষক, তার কাছ থেকে গিয়া দিনের শিক্ষা শিক্ষা করতে লাগলেন। শিক্ষা করার পর তিনি কিছু হ্যাঁ জ্ঞান তিনি অর্জন করেছেন, তারপর তিনি এসব করতে লেগেছেন, তারপর তিনার মাযহাব তৈরি হয়েছে, ঠিক আছে। এবার হযরত আপনার শাফি, ইমাম শাফি রহমতুল্লাহ তিনার জন্ম হয়েছে নব্বই তিরানব্বই হিজরিতে, তিরানব্বই হিজরিতে। এবার তিন তিরানব্বই হিজরি জন্ম হওয়ার পর তিনি কথা বড় হইতে হয়েছে, পঁচিশ বছর না হলে তাকে ওই এলেম শিক্ষা করতে পারে না। পঁচিশ বছর পর তিনার মাযহাব তৈরি হয়েছে। এই তারপরে ইমাম আপনার মালেক তিনার জন্ম হয়েছে দেড়শো হিজরিতে, একশো পঞ্চাশ হিজরিতে। তো তিনি ধরুন একশো পঁচাত্তর হিজরিতে তিনার তিনার মাযহাব তৈরি হয়েছে। এবার ইমাম আহমদ বিন হাম্বল তিনার জন্ম হয়েছে একশো আবার তিরানব্বই হিজরিতে, ঠিক আছে। এবার কথা হচ্ছে চারটা মাযহাব অনেক যে তৈরি হয়েছে, তারপরে এখন কথা হচ্ছে এই মাযহাব চারটা মাযহাব তৈরি হওয়ার আগে যত মানুষ ছিল তারা কোথায় আমল করত, তারা কাকে মেনে আমল করতো বলুন দেখি? তখন তো মাযহাব তৈরি হয়নি, হ্যাঁ, তখন একমাত্র কোরআন এবং সহিহ হাদিসের উপর সবাই আমল করত। এত সমস্ত সাহাবায়ে কেরাম আহলে হাদিস ছিল, সমস্ত তাবেঈনরা আহলে হাদিস ছিল, হ্যাঁ, তারা একমাত্র কোরআন এবং সহিহ হাদিসের উপর আমল করছে, তারা কোনো মাযহাব মেনে আমল করেনি। তারা কি তাদের যার জন্য আল্লাহ তাআলা কি বলে দিয়েছেন, আল্লাহ নবী সাল্লাম পরিষ্কার বলে দিয়েছে, সেখানে একটা হাদিসের মধ্যে পরিষ্কার বলে দিয়েছে যে সবচেয়ে উম সবচেয়ে উত্তম যুগ হচ্ছে আমার যুগ, তারপরে আমার যুগের পরের যুগ হচ্ছে সবচেয়ে উত্তম যুগ, ঠিক আছে। তো যেই যুগে মানুষ কোরআন এবং সহিহ হাদিস মেনে চলছিল সেই যুগকে আল্লাহ নবী সাল্লাম উত্তম যুগ আখ্যা দিয়েছেন, ঠিক আছে। এটা বন্ধুরা, তো মাযহাব এইগুলো কোনো ব্যাপার না, এগুলো কারা মানবে? যারা জাহেল মূর্খ, যারা তারা এই সমস্ত মানবে, জাহেল মূর্খদের কাজ। আর যারা সত্যিকারের আল্লাহ প্রেমিক, খোদা প্রেমিক, হ্যাঁ, রসুলের প্রেমিক হবে, তারা একমাত্র আল্লাহ রসুলকে মেনে চলবে, কোরআন হাদিস উপর আমল করবে, এবং যার ফলে আল্লাহ রসুল তো গ্যারান্টি দিয়ে দিছে, লান তাদিল্লু, তোমরা যদি কোরআন হাদিস মেনে আমল করো তোমরা কখনো পথভ্রষ্ট হবে না, কখনো পথভ্রষ্ট হবে না। তো এতএব আমাদেরকে মরতে দম থাক কোরআন হাদিস উপর আমল করতে হবে। যদি না করি তাহলে দুনিয়া ধ্বংস হয়ে যাবে, আখিরাত আমাদের ধ্বংস হয়ে যাবে। এই হচ্ছে ব্যাপার। তো আমি ইনশাল্লাহ সামনে শুক্রবারে আপনাদেরকে দেখাবো যে মাযহাব মেনে যারা আমল করে তাদের অবস্থা কি হবে, আর যারা আল্লাহ এবং রসুলের কথা মতো আমল করবে আল্লাহ তাআলা তাদের দুনিয়াতে কত বরকত রেখে দিচ্ছে তাদের জীবনের মধ্যে। এই নিয়ে আমি অসংখ্য সাহাবার কি করব, আলোচনা করব, কিছু সাহাবাদের জীবনে আলোচনা করব, যারা আল্লাহ এবং তার রসুলকে অনুসরণ করে চলছে, আল্লাহ তাআলা তাদের জীবনকে কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে, তাদের জীবনকে দুনিয়ার ফুলের মতন সাজিয়ে দিয়েছে, এবং তারা দুনিয়াতে যতদিন ছিল সুখে শান্তিতে তারা জীবন যাপন করেছে, মরার সময় ইমানের সময় মৃত্যুবরণ করছে, এবং আল্লাহ তাআলা রসুল সাল্লাম গ্যারান্টি দিছে তারা জান্নাতি, তারা জান্নাতি। এত আমরা যতদিন বেঁচে থাকবো আলহামদুলিল্লাহ কোরআন এবং সহিহ হাদিসের উপর কায়েম থাকবো, এর উপর আমল করব, এভাবে আমরা দুনিয়া থেকে চলে যাবো ইনশাআল্লাহ। তো আজকে আমি আর বেশি কিছু বলবো না, এখন শেষ করে দিচ্ছি। বারাকাল্লাহু ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না বিকুম বিযিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন মালিকুল বাররুর রাউফুর রাহিম।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ওয়া যিকরুল আযীম ইয়াযকুরকুম ওয়াশকুরু আলা নি'আমিহি ওয়া যিকরুল আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।